ভাই কি গ্যারেজ আসেনি? হ, ওই যে দেখা যাইতেছে। হ্যাঁ সিদ্দিক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই চিনছেন, ওই যে সবসময় যে আপনার গ্যারেজে কাজ করাই। ভাই একটা বিপদে পড়ে আপনার কাছে আসছি, বুঝছেন? আমার না একটা ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো লাগে, ব্ল্যাঙ্ক ভাউচার।
ব্লাঙ্ক ভাউচার তো আমরা দেই না।
ভাই আমি তো জানি আপনারা ব্ল্যাঙ্ক ভাউচার দেন না। এখন হয়েছে কি, অনেকদিন আগে আপনার গ্যারেজ থেকে স্যারের গাড়িটার কাজ করাইছিলাম, ক্যাশ মেমো আমার দিছিলেন, আমি জিনিসটা হারাই ফেলাইছি। এখন তো স্যার বিলটা দিতে আসে না, বলতে আছে যে ভাউচার লই আসো। এখন যদি একটা ব্ল্যাঙ্ক ভাউচার দিতেন আমি বসাই লইতাম, স্যারের কাছ থেকে বিলটা পাশ করাইতাম।
আপনি যেহেতু পরিচিত দিতেছি, সমস্যা হইব না তো?
না, কি সমস্যা হবে, দেন।
এই লন দিলাম।
ভাই অনেক বড় একটা উপকার হইলো, বললে বুঝাইতে পারবো না। আবার আসবো দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আইসেন।
ক্যাশ মেমোটা ম্যানেজ হইলো, এখন স্যার একটু ম্যানেজ করি।
হ্যালো
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে গাড়ি দেখাইছি গ্যারেজে, বুঝছেন, এখন তারা বলতে আছে গাড়ির ভিতরের অবস্থা খুবই খারাপ, খুবই ক্রিটিক্যাল অবস্থা। এখন বিল আসবে 32,500 টাকা বলছে। এখন কি করব?
32,500 টাকা?
যে
আচ্ছা শোনো, তুমি দাঁড়াই থেকে ভালোভাবে গাড়ি ঠিক করিয়ে নিয়ে আবা।
জি স্যার।
খবরদার, 2 দিন পরে জানি আবার কোনো ডিস্টার্ব না দেয়। আসার সময় ভাউচারটা নিয়ে আসবা, ভাউচার।
জি স্যার, জি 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 স্যার। আসসালামু আলাইকুম। যাই এখন তাড়াতাড়ি ক্যাশ মেমোটা লেহাই এলাই রুমান রে দিয়া। ওই বেটা এদিকে এদিকে এদিকে,
এত তাড়াহুড়ো করে হ্যাঁ আনলি কে?
ধান্দা করতেইব। আমি তো অত ভালো লেখাপড়া জানি না, আমি কিছু জিনিসের কথা কয়ে দিই, তুই এই মেমোর ভিতরে সুন্দর করে লিখে দিবি, বুঝছস? এটা মালিকের দিয়া আমরা কিছু ধান্দা ফিকির করবো, তোরও ভাগ দি মনে। মামা দেরি করিস না, তাড়াতাড়ি লেখ লেখ লেখ।
দে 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 লেহি। বল কি লেখবো?
তুই প্রথমে লেখ butterfly change, 13,000 টাকা।
Butterfly change 13,000 টাকা।
তারপর লেখ হইলো 6টা ইনজেক্টর, ছয়টা চেঞ্জ চেঞ্জ
Injector change
বহ আষ্ট না 9,000 টাকা বহ, 9,000 টাকা বহ।
আরো 9,000,
দেখ তো মামা সব মিললা কয়টা হইছে?
32,500।
32,500। দে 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 দে, ভালো হইছে। এইটা মালিক রে দিয়া বিলটা লইয়া তোর 2,000 টাকা দিমু নে। চল মামা চল, যাই।
চল।
স্যার এই যে বিলটা দেখেন, বিল কত আসছে।
ঠিক আছে, 32,500 না? গাড়ি কখন দেবে?
স্যার বিকেলে দেবে।
বিকালে দিলে আমি একটু বাইরে যাব, তুমি এই গাড়িতে 7,000 টাকা তেল ভরে নিয়ে আসো।
জি স্যার।
1 2 3 4 5 6 7, এই হয়েছে তোমার তেলের 7,000 টাকা। আর এই যে এখানে 32,500 টাকা আছে, বুঝছো? এই টাকাটা এখনই বিলটা দিয়া দেবা। হ্যাঁ, এটা সই করাই নিও।
জি স্যার। জি স্যার। আরে টাকা রে, তুই তো এখন পুরাটাই আমার রে, মালিকের তো এটা বুঝবো না।
মালিক যদি একটু সুযোগ সুবিধা দিত তাহলে হয়তোবা রোমান আর ইমরান এই চুরি স্যাঁচরামিগুলা করতো না।
ওই মামা, আমার 3000 টাকা তেল দাও তো।
আপনারা একটু কমেন্ট করে বলেন যে রোমান ইমরান এই কাজগুলা কি ঠিক করতেছে নাকি গুনাহ করতেছে। এই ভিডিওর পরবর্তী পর্ব দেখতে আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। Thank you.